তোমার এখন আসার সময় হলো? আমি একা বাড়িতে কি করি না করি তোমার কোনো চিন্তা নাই।
আমি কি সারাদিন বাড়িতে বসে থাকবো? উত্তরপাড়ায় একটা মিটিং ছিল, সেখানেই ছিলাম। সামনে ভোট, এখন যদি এদিক ওদিক না যায় তাহলে মানুষের সামনে দাঁড়াতে পারবো?
তুমি তো পাঁচজনের সঙ্গে দিনটা ভালোভাবেই কাটিয়ে দাও, কিন্তু আমি একা বন্ধ ঘরে কি করে থাকি বলো তো?
দেখো প্রিয়া, ডাক্তার কবিরাজ কোথায় নিয়ে যায়নি বলো তো? আল্লাহ যদি আমাদের ছেলেপিলে না দেয় তাহলে আমি কি করব বলো?
জানি না, আমি কিচ্ছু জানি না। যেখান থেকে পারো যেভাবে পারো আমার একটা ছেলে এনে দাও, তা না হলে আমি থাকতে পারবো না।
তুমি কেন বুঝতে পারছো না, এটা কোনো বাজারের পণ্য নয় যে বাজার থেকে কিনে এনে দেবো। এটা ছেলে, যা কিনে পাওয়া যায় না।
তাহলে তুমি বলো, তোমার এই সয় সম্পত্তি জমি জায়গার কি হবে?
প্রিয়া, তুমি দুঃখ করো না, আমাদের কপালে যা আছে তাই হবে।
দেখেছো, আজ আমার জন্মদিনে উপরওয়ালা কি সুন্দর গিফট দিয়েছে। আজ ঠিক আমার দুটো মা।
হ্যাঁ সোনা।